তাইন চউখে দেখইন না। ফুলতলির সাব কিবলার কাছে আইয়া কইন, সাব আপনি দোয়া করুক আমার লাগি, আমি দেখি দেখি আমি হজ যাইতাম, আমি হজ যাইতাম। সাব আমার বড় ইচ্ছা, আমার তো চোখ নাই, কিন্তু আমার বড় ইচ্ছা আমি আল্লাহর ঘর দেখতাম, রসুলুল্লাহর রওজা মুবারক দেখতাম, মসজিদে নববী দেখতাম, আরাফাতের ময়দান দেখতাম, জুলহুলাইফা দেখতাম, আমি হাজারে আসওয়াদ দেখতাম, সব দেখি দেখি আমি হজ করতাম, আমার লাগি দোয়া করুক। সুবহান আল্লাহর বন্দার এশক যে আমার চোখ নাই, আমি হজ যাই আর আমি কিতা দেখতাম না নি, এশক। ফুলতলির ইটা তাইন চৌকে দেখইন না, ফুলতলির সাবর কাছে আইসইন, ফুলতলির সাবে দোয়া করতা, বেটাই চৌকে দেখইন না, এটা সহজ জিনিস নি। তাই দেখি দেখি ওয়াজ, দেখি দেখি হলতা করতা ও দোয়া করতা সহজ জিনিস নি। ফুলতলির সাবে কইন ভাইকান আমার আমি কিতা করতাম, আল্লাহর কাছে কো, আল্লাহ যদি মনসা হয়ে যায় তোমার চোখ খুলিয়া দিলেই বা, আমার কোনটা করার নাই, আমি কিতা করবো। তাই কোন জিনা সাহেব আমার ফু দৌকা, আমার চকুত ফু দৌকা, আল্লাহর কাছে দোয়া করুকা, আমি দেখি দেখি হজ করতাম। ফুলতলির সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহে কসিদাতুন নুমান, আমরার মজহবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লেখা কসিদা কসিদাতুন নুমান তিলাওয়াত করেন। ফুলতলির সাহেব কিবলার মুখস্থ আছে সারা কবিতা, সারা কসিদা পড়েন, পড়িয়া আল্লাহর হাবিবের ওসিলা লইয়া এই আব্দুর রকিব চৌধুরীর চকুর মাঝে ফু দেন আর কোন যাও তুমি আল্লাহর হাওলা, জোরে হোক সুবহানাল্লাহ। চিটাগাং গেছেন গিয়া জাহাজও উঠছেন, আব্দুর রকিব চৌধুরী তাই দেশ আইয়া বর্ণনা করেন, কইন আমি জাহাজও উঠছি, জাহাজও উঠিয়া আমি অন্ধ মানুষ চৌকে দেখি না, আমারে দড়ি দড়ি জাহাজও তুলে হইছে, আমি গেছি। হঠাৎ এক সময় ঘোষণা করা হইল যে আরব সাগর জাহাজ আইয়া মক্কার জমিনও আরব সাগরের কিনারও নঙ্গর করে হইব, হজ যাত্রী সকল তুমি তাই রেডি হয়ে যাও, তুমি তাই এখন নামি দিতে হইবাই। আমার মনে বড় বড় খুশি লাগলো যে আমি তো ফুলতলির সাহেবের কাছে দোয়া চাই আইছি, আমি দেখি দেখি হজ করতাম। ইয়া আল্লাহ, আল্লাহর কাছে তাই খান্দা আরম্ভ করেন। আব্দুর রকিব চৌধুরী কইন আমি যে সময় শুধুমাত্র জাহাজ তনে একটা ফাও আমি মক্কার জমিনও রাখছি, আল্লাহ আমার প্রতি মেহেরবানি করছেন, আমার দুইটা চক্ষুর পর্দা খুলি গেছে, আমি মক্কা শরীফ দেখা আরম্ভ করছি। হোকা সুবহান। আব্দুর রকিব চৌধুরী কইন আল্লাহ আমার প্রতি এমন দয়া করছেন, আমার দুইখান চোখ দিয়ে আমি কাবা শরীফ দেখলাম, হাজারে আসওয়াদ দেখলাম, আরাফার ময়দান দেখলাম, আমি তামাম রহমতের পাহাড় দেখলাম, মক্কার মদিনা শরীফ গিয়ে আমি রওজা মুবারক জিয়ারত করলাম, মদিনা শরীফের মসজিদে নবী দেখলাম, দেখিয়া তারা তামাম জিনিস সকল আমি দেখি দেখি হজ করলাম। হজ করার পরে যখন আমি মক্কা আরব সাগর আইয়া আমি দেশ আওয়ার লাগি যে সময় আমি একটা পাও জাহাজের মাঝে রাখছি, লগে লগে আমি আগর মতো আমি অন্ধ হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাই কইন বলে আমিও তো আক্ষেপ করলাম, আমি ফুলতলি সাহেবের কাছে দোয়া চাইতাম যদি, বলে চা আমার লাগি দোয়া করুকা, আমার চকুর পর্দা আল্লাহ খুলিয়া দিতে আর আমি মরা পর্যন্ত চৌকে দেখতাম, তাইলে মনে হয় আমার লাগি এটা ভালো হইল নে, আমার আল্লাহ আমার প্রতি দয়া করল অনেক। হোকা সুবহানাল্লাহ। এটা কেনে হইল? বলে কসিদাতুন নুমান, আল্লাহর হবিবর শান লেখছন এটা মকবুল, আল্লাহর হবিবর শান লেখছন এটা মকবুল। এর লাগি আমি আমার ছাত্রসকলেরও বিভিন্ন সময় কই, বলে রে বাবা হল মিলাদুন নবীর মাহফিলে যে তোমরা চান্দা তুলো, আটিয়া যে মানুষের বাড়িত যাও, তোমরা লেখিয়া রাখি দিও, তোমরা এই ফাওয়ার ফাড়াটাও বেকার যাইতো না। হোক সুবহানাল্লাহ। মিলাদুন নবীর মাহফিল, আমার নবীর লগে প্রেম যে লাগাই দিছে দুনিয়া আখিরাতে বাদশা হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। মাকড়সা, মাকড়, মাকড় একটু সাধারণ নাইনি, এর কোনো দাম আমরা গেছে আসেনি। কই রে বা মাকড়র জাল আর ফালাও, মাকড়র কত দাম দেখো কা। আল্লাহর হাবিব যখন হিজরত করতে আল্লাহর হাবিব গিয়া হিজরতর এই গুহার মাঝে তশরিফ রাখছেন, আর কাফির অকল তুকাই তুকাই গাতর ভারো গেছে কি। হাই রে হাই, আল্লাহর হাবিবর আলোচনা, আল্লাহর হাবিবর জিসিম মুবারক আছিল মুআত্তারুন মুতাহহারুন, খোকা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর জিসিম মুবারক আছিল আতরওয়ালা। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়া যাইতা 7 দিন পর্যন্ত এই রাস্তা মেশক আম্বরের সুশোভিত থাকতো। খোকা সুবহানাল্লাহ। এমনকি আমার রাসূলুল্লাহ তান আম্মা জানোর রেহেম মুবারক তশরিফ আনার লগে লগে আমার রাসূলুল্লাহর ওসিলায়, আমার রাসূলুল্লাহর ওসিলায় তান আম্মা জানোর এমন খুশবু বার হইতো, তান মুখ তনে তুতুয়া করলে খুশবু সারা গ্রানে গড় সুশোভিত হয়ে যেত। সুবহানাল্লাহ। ঘটনা আছে, তান রেহেম মুবারক আল্লাহর হাবিব তশরিফ রাখছেন, তান স্বামী নাই আব্দুল্লাহ তো দুনিয়াতে মারা গেছেন আল্লাহর হাবিবর আব্বা জান। তাইন রাস্তা তাইন গড় তনে বার হইলে সেন্টর গ্রান করে, আতরের গ্রান করে, তান লগর বুড়া বেঠিনতে বা তান অন্যান্য জাল হলে আইয়া তান হরির গেছে বিচার দে, কইন গো তোমার বউ তোরে গো স্বামী নাই, আর কিতা এমন সেন্ট এমন আতর ব্যবহার করিয়া ফাঁকাইন আটন গো জোয়ান মানুষ, আর দেখো আতরে সারা গড় লইলাই বাড়ি লইলাই করিবারে, তুমি কও না কেন একটু নিজরে একটু কন্ট্রোল করিয়া থাকতা। কথাটা বুঝছেন নি আপনারা? যে এমন স্বামী নাই বিধবা মানুষ আর এত সেন্ট ব্যবহার করেনি তো মানুষ পাগল হয়ে যাবা, তান খোয়ার বাসা ওখান নাইনি, ওখান বুঝাইতে চাইরা নাই নিতা কিতা গো। তাই কইন দেবা কিতা কইতা আমার এতিম ফুয়ার বউ বেজার হয়ে যাবা, আচ্ছা আমরা কইমুনে। একদিন রাত্রে খাইয়া ঘুমাই দিতা, ও সময় তান হৌরে হরিয়ে কইন গো মাই তোমার এখন কথা কইরে গো, তুমি এখন বাচ্চা কাচ্চা দেওয়ার সময় আইছে, তুমি একটা কাম করিও, তুমি ইটা আতর ব্যবহার করিয়া খুশবুদার জিনিস ব্যবহার করিয়া ই বাড়ি করে আটিও উঠিও না, মাইনসের গো তোমার গেস্তনে সেন্টর গান পাইয়া মাইনসে একটু খারাপ চিন্তা কররা, মাইনসে মাতামাতি কররা, তুমি একটু সতর্ক হইয়া তাকিও গো মাই, তুমি বেজার হইও না। আল্লাহর হাবিবর আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান হৌর হলির এই কথা শুনিয়া আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহায় সামান্য তুতু মুক্তনে একটু সেফ গরর মাঝে ফালাইন, যেই মাত্র আমিনার মুক্তনে এই সেফ গর ফালাইতে দেরি হইছে, গর আতরের গানে সুশোভিত হইতে দেরি হইছে না। সুবহান, সারা গর সুশোভিত হয়ে গেছে আতরের সেন্টর গানে গান হয়ে গেছে সারা ঘরে। কইন গো মাই আমি আতর ব্যবহার করি না, ওলাও আমার অবস্থা। হোক সুবহান। আল্লাহর হাবিবের উসিলায় মা আম্মা জানে আয়েশা আমেনা রাদিয়াল্লাহু আনহা ফরমাইন, আমার পেটে যে সন্তান আসলা অন্যান্য 10 জন বেটির ঘরে সন্তান হইলে জেলা বুঝা যাইতে হইলে আমি বুঝছি না, পাথরও ফাড়া মারলে পাথর মমল্লা খান গলিছি তো হোকা সুবহানাল্লাহ। কুয়াত আমি পানি আনতাম গেলে যেটা বেটিনতে কুয়ার মুড়ো পানি গেছে কি, লটকনি লাগাইয়া রশি লাগাইয়া কষ্ট করে পানি তুলতা। আমি যখন পানি আনাত যাইতাম, গিয়া দেখতাম কুয়ার একেবারে লেভেলে লেভেলে পানি, আমার পানি আনতে কষ্ট হইতো না। এমনকি আমি একদিন বাতাস তনে শব্দ শুনছি, সে যেন কয় যে ও আমেনা, তোমার রেহেম মুবারক তুমি আল্লাহর হাবিবরে ধারণ করছো, সাইয়্যিদুল কাউনাইন দুজাহানোর সর্দার ধারণ করছো, তোমার যে সময় পানির দরকার হইব তুমি অর্ডার দিও, পানি তোমার ঘরে যাইব, তুমি কুয়া দিয়া পানি নেওয়ার দরকার নাই। জোরে হোক সুবহান। ও ভাই অকল, বাবা অকল, মিলাদুন নবীর আলোচনা যারা করতে দেও না, মিলাদুন নবীর মাহফিল শুনলে যারা তুমি তাই কপাল কুচই যায়, তুমি তাই তো আমার নবীর দুশ্মন, তুমি তাই নবীর আলোচনা করতে বাধা দিরা, জানি না না? জুড়ে হোক জানি না না? এর লাগে আমার যুবক ভাই অকল যারা এই মাহফিল করছেন, আপনারা ধন্যবাদ। আমরা যতদিন পর্যন্ত এই এলাকাত আমরা বাঁচিয়ে থাকবো, আল্লাহর হাবিবর শান এবং মান, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ আমরা কইতাম থাকমু, কইতাম থাকমু, হাসানি না না? আমরার কণ্ঠকে রুদ্ধ করতে পারতো না। আমার যুবক ভাই হলে এই মাহফিল হাজাইছেন, কষ্ট করছেন না না? যুবক হলে যখন কষ্ট করেন আমার আল্লাহর বড় ভালো লাগে। ওকে সুবহানাল্লাহ। একদিন কিছুদিন বা অনেক দিন আগে দাউদ হায়দার ভারতের জমিনও আল্লাহর হাবিবের বিরুদ্ধে এক বই লিখি লিল, রঙ্গিলা রসুল কইয়া বই লিখিল। এক জোয়ান এক যুবকে কইন নবীজির দুশ্মন রসুলুল্লাহর বিরুদ্ধে বই লিখি লিছে, আর আমি দুনিয়াত বাঁচিয়া কিতা করতাম, দুনিয়াতে আমি বাঁচতাম নাই, এই আল্লাহর হাবিবের এই দুশ্মনটে না পারা পর্যন্ত আমি বাঁচতাম নাই। আল্লাহর কি মেহেরবানি, তাই অস্ত্র লইয়া রওনা দিছইন। রওনা দিয়া ঘটনাক্রমে যেভাবেই হোক আল্লাহর হাবিবের এই দুশ্মনটে তাই হত্যা করে লিছে। সুবহান। হত্যা যখন করে লিছেন, সংক্ষেপে কইলাই সময় কম, মার্ডার মামলা রুজু হইছে, তাই মার্ডার মামলার আসামি, তান্ডে পুলিশে হ্যান্ডকাপ লাগাই দিছে, জেলও নিছে কি, কারণ সামনে 10 জনের সামনে মার্ডার করছেন, জেল পুলিশে থইব নি, হ্যাঁ দরিয়া লইয়া জেলও গেছে। হেয়ারিংয়ের সময় তান বাবা চাচা অভিভাবক গিয়া কইন রে বাবা, উকিলের কাছে গেছইন, কইন রে বাবা আমরার এক ছেলে, একমাত্র ছেলে, দেখো কি কাম করছে, বাঁচবো কিলা রে বাবা, একটা বুদ্ধি দেও। উকিলকলর বুদ্ধি আছে না নি? উকিলকলর বুদ্ধি আছে না নি? উকিলকলর যদি উকালতির যদি উকালতি অন্য খাতে কাটা, অন্য সৎ চিন্তায় না পালাইয়া যদি অন্য চিন্তায় লাগাই দেয়, তাইলে মাইনষে কইন রে বাবা শয়তান ফেল।